হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও আমি চলে আসলাম আপনাদের সামনে কিছু আর কি প্রোডাক্ট নিয়ে, যেমন লাভ টয়, জাম্বু, তারপর গোড়ায় ভাইব্রেশন, আর এটা হচ্ছে মাথায় ভাইব্রেশন। হ্যাঁ, তো আমি আপনাদের সামনে চার ধরনের প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। তো এটা হচ্ছে আপনার লাভ টয় একটা কনডম। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা লাভ টয়। আর এটা হচ্ছে জাম্বু, সবচেয়ে বড় আকারের একটা প্রোডাক্ট। যারা অনেক বড় চাচ্ছেন জিনিসটা, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। যারা বড় চাচ্ছেন, মোটা চাচ্ছেন, বা যাদের অতি তাড়াতাড়ি আর কি বীর্যপাত আউট হয়ে যাচ্ছে, তারা কিন্তু এটা দিয়ে আর কি এটা সমাধান করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার ওইটা অতি সহজে আর কি আউট হবে না। যেমন এটা আপনি ব্যবহার করলে আপনি লং টাইম এনজয় করতে পারবেন, যেমন হচ্ছে 1 ঘন্টা 40 মিনিট এরকম এনজয় করতে পারবেন। হ্যাঁ, তো এগুলো তো সেম এরকমই পারবেন, এটা থেকে যে কম হবে এটা তা না। এই যে এই ভাইব্রেশনওয়ালা, সেটাও কিন্তু আপনি এনজয় করতে পারবেন 1 ঘন্টা থেকে আর কি 40 মিনিটের মতো আর কি করা যাবে। হ্যাঁ, তো সবগুলা দিয়ে আপনি করতে পারবেন। কিন্তু হচ্ছে যারা একবারে মোটা চাচ্ছেন, বড় চাচ্ছেন, তারা এটা ব্যবহার করবেন। আর মনে করেন যাদের যাদের ফ্রি সাইজ অনেকের আছে, যেমন 4 ইঞ্চি নিচে হয়ে থাকে, অনেকে এটা ছোট হয় না, তারা কিন্তু এগুলা ব্যবহার করতে পারেন। যেমন এটা হচ্ছে ফ্রি সাইজ, এই যে এটা হচ্ছে আর কি ভাইব্রেশনাল একটা কনডম, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা সবাই ব্যবহার করতে পারবেন, সব ভাইদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। আর যারা আর কি এটা ব্যবহার করলে আর কি ওই জিনিসটা আপনার স্ট্রংই থাকবে আর কি। হ্যাঁ, ওইটা আপনার ই হবে না। যেমন আছে না অনেকেই, যেমন আর জিনিসটা দাঁড়াচ্ছে না, তো ওই ক্ষেত্রে এটা থাকলে আপনি স্ট্রংই থাকবে এটা ব্যবহার করলে। এই দুইটা, তো এটাও ব্যবহার করলে স্ট্রংই থাকবে, কিন্তু এটাও করলে স্ট্রংই থাকবে। সবগুলো যে একই ধরনের কাজ করবে একই হবে, কিন্তু কথা হচ্ছে একটু ডিফারেন্স আছে। ডিফারেন্স হচ্ছে ভাই, যেমন এটার একটা কার্যকারিতা, এটারই একটা কার্যকারিতা, এটারই একটা কার্যকারিতা। হ্যাঁ, তো এটিগুলোর বিষয়গুলো জানতে চাইলে আপনারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করুন, কারণ ভিডিওর মধ্যে তো সবকিছু বলা যাচ্ছে না। হ্যাঁ, আমি যতটুকু আমার সম্ভব হয়েছে আমি বলে দিচ্ছি। আর যাদের মনে করেন আর কি প্রোডাক্ট সম্পর্কে জানার আগ্রহ আছে বা জানতে চান, তারা কিন্তু আমাকে কল করুন, এই যে হোয়াটসঅ্যাপে, বা সরাসরি কল করুন। যাদের হোয়াটসঅ্যাপ আছে তারা হোয়াটসঅ্যাপে কল করুন, যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা আর কি সরাসরি কল করে এই প্রোডাক্ট সম্পর্কে আরো ভালো করে জেনে নিন। আর যদি আপনার প্রোডাক্টগুলো নিতে চান আপনারা, তাহলে আমার কাছে অর্ডার করে নিন। অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার ফার্স্ট 100 টাকা দিয়ে মালটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, 100 টাকা দিয়ে মালটা অর্ডার করতে হবে, দেন বাকি টাকা আপনি প্রোডাক্টটা হাতে পেলে পরে আপনি টাকা দিয়ে দিবেন। আর হচ্ছে আপনার যেমন অর্ডার করার সময় আপনার ঠিকানাটা, অ্যাড্রেসটা ফুললি দিতে হবে, যেমন আপনার নাম, আপনার ঠিকানা, আপনার বাসা, আপনার থানা, ফোন নাম্বার, এগুলো সুন্দর করে দিয়ে দিবেন। তাহলেই আপনাদের কনফার্মটা আমরা আর কি করে নেব। তো আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগছে। যারা নিতে চান অবশ্যই আমাকে কল করুন বা হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা প্রোডাক্ট দিয়ে দিব।
আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সকলের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।